আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, লটকনগুলো অবশ্য পুরোপুরি পেকে গেছে, এখনই হারভেস্ট করার সময়। দেখতে পাচ্ছেন পুরো গাছ ভরেই লটকো, পুরো গাছ ধরে লটকো। তো মাশাআল্লাহ, এটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব, একবারে গাছের গোড়া পর্যন্ত দেখতে পাচ্ছেন দর্শক। এই একবারে উপরে। অবশ্য পাখি আক্রমণ করতেছে, পাখি খেয়ে ফেলছে অনেক। এই পাখিগুলো আম খাচ্ছে, লটকনও খাচ্ছে। পাশাপাশি আরেকটা গাছ, দুইটা গাছ দেখাই। এই যে একটা গাছ, এটা অবশ্য ছোট, ওই গাছটাই বড়। মাশাআল্লাহ, একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এখন কিন্তু লিচু শেষ, কাঁঠালও শুরু হয়েছে, পাকা খাওয়া শুরু হয়ে গেছে। লটকনও এটা হারভেস্ট করলে অবশ্য শেষ। এটা অবশ্য পাখিগুলো খেয়ে ফেলতেছে। একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি, পাখি কিন্তু খেয়ে ফেলতেছে। পাখি কিন্তু খেয়ে ফেলতেছে, অনেক পাখি খেয়ে ফেলছে। আল্লাহর রহমত, আল্লাহ নিয়ামতের ফল।
মাশাআল্লাহ। অবশ্য গাছটা বয়স 3 থেকে 4 বছর হবে। এই 4 বছরেই যে ফলন হয়েছে, তো গাছটা অবশ্য আরও বড় হলে আরও ফলন বেশি বৃদ্ধি পাবে। এই উপরের ডালটা যদি দেখাই, উপরের ডালটা অবশ্য আরও পাকছে বেশি, পাখিও খেয়ে ফেলছে। এটা অবশ্য আমার বাড়ির গাছ, একবার গাছের গোড়া পর্যন্ত। ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট না করলে তো বুঝবো না দর্শক। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন এবং কমেন্ট করবেন। তো ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।